আমি যখন মিস আর্থ তে কন্টেস্ট করি তখন কিন্তু বাংলাদেশে সেটা সেভাবে প্রচার হয়নি। তবে আমার ইন্টারন্যাশনাল কন্টেস্ট থেকে আমি এত বেশি সাড়া পাই, অনেক অনেক ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম আমাকে রিচ আউট করে এবং তখন আমি চিন্তা করি যে এই অপরচুনিটিসগুলো আমি এত পাচ্ছি because আমার আসলে মাঠে কম্পিটিশন নেই, আমার দেশ থেকে অনেক অনেক রিপ্রেজেন্টেশন ইন্টারন্যাশনালি যাচ্ছে না, যে কারণে তারা একজনের ভয়েস শুনেই সবাই তাকে অংশগ্রহণ করার জন্য বলছে। তো তখন যে বিউটি প্যাজেন্টগুলো আমাকে রিচ আউট করে, আমি তাদেরকে বলি যে আমি নিজে অংশগ্রহণ না করে এই ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়ে আমি যদি একটা কন্টেস্ট করি বাংলাদেশে এবং অন্যদেরকে সুযোগ করে দিই, তাহলে কিন্তু অনেকগুলো মেয়ে ইন্টারন্যাশনালি ফাইট করতে পারে। এবং সেই চিন্তা থেকেই আসলে আমাদের এই মিস বাংলাদেশ বিউটি প্যাজেন্ট প্ল্যাটফর্মটা শুরু। তবে এখানে আসলে শুধুমাত্র আমরা এটা মেয়েদের জন্য করছি বললে কিছুটা ভুল হবে। This is something we are doing for Bangladesh. বাংলাদেশের যে একটা ইমেজ ইন্টারন্যাশনালি, সেটাকে কত ডেভেলপ করা যায় এটারই একটা প্রক্রিয়া হচ্ছে মিস বাংলাদেশ বিউটি প্যাজেন্ট। আমাদের দেশকে মানুষ চেনে হচ্ছে পভার্টি, ফ্লাডস এগুলোর জন্য, কিন্তু সত্য হচ্ছে আমাদের আসল শক্তিটা হলো যতই প্রাকৃতিক দুর্যোগ হোক আমরা সব সময় সেটা মোকাবিলা করে সবাই সবাইকে সাপোর্ট করে আবার ঘুরে দাঁড়াই, আমরা বারবার নিজেকে রিবিল্ড করি। বাংলাদেশি ট্রু নেচার হচ্ছে রিবিল্ডিং অ্যান্ড বিং আনস্টপেবল। এই স্পিরিটটা কি ইন্টারন্যাশনালি সবাই জানে? আমাদের এই পজিটিভ সাইডগুলো কি ইন্টারন্যাশনালি তুলে ধরা হয়? যখন যে কোনো বিশ্বে কাউকে জিজ্ঞেস করে যে ইন্ডিয়ানদের সম্পর্কে কিছু বলুন, সবাই বলে ভারতীয় নারী হচ্ছে সবচেয়ে সুন্দরী, কিন্তু আমাদের মেয়েরা তো একই রকম সুন্দরী, আমাদের মানুষ একই রকম সুন্দর, একই রকম সুন্দর মনের মানুষ, কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু সেই জায়গাগুলো হাইলাইট হচ্ছে না। এবং আমি চাই যখন মানুষ কাউকে প্রশ্ন করবে যে একজন বাংলাদেশি সম্পর্কে বলুন, তখন তারা বলবে বাংলাদেশিরা সুন্দর মনের মানুষ, বাংলাদেশিদেরকে থামানো যায় না, তারা অদমনীয়। এবং এটা বোঝাতেই আমরা এই প্যাজেন্টটার যাত্রা শুরু করেছি। আমাদের মিস বাংলাদেশ বিউটি প্যাজেন্ট থেকে শুধুমাত্র একটা ইন্টারন্যাশনাল কন্টেস্টে না, 10টি ইন্টারন্যাশনাল কন্টেস্ট বিভিন্ন দেশে, বিভিন্ন মহাদেশে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে মেয়েরা কম্পিট করতে যাবে। এটা একটা প্রক্রিয়া যার মাধ্যমে সারা বিশ্ব বাংলাদেশকে চিনবে আমাদের আর্ট, কালচার, ট্যুরিজম, বিউটি অ্যাডভোকেসির জন্য। এবং last but not the least, Miss Bangladesh beauty প্যাজেন্টের মটো হচ্ছে rebuilding and rebranding Bangladesh globally. Thank you. যে জিতবে তার অনেক বড় একটা উদ্দেশ্য হবে কেমন করে মিস বাংলাদেশ বিউটি প্যাজেন্টের মাধ্যমে ইন্টারন্যাশনালি বাংলাদেশের নামটাকে অনেক উজ্জ্বল করা যায়। এবং একটা ম্যাসলোজ ল অফ হায়ারার্কি আছে যে মানুষের যখন সব চাহিদা পূরণ হয়ে যায় তখন সে কি করে? সেলফ অ্যাকচুয়ালাইজেশন, তখন সে নিজের আত্মার জন্য কিছু করে। এবং আমরা এভাবেই সারা বিশ্বকে জানাবো যে বাংলাদেশ তার একটা সুন্দর আত্মা রয়েছে এবং সেই উইনারটা তাই করবে। Thank you.
Thank you, thank you.